ভদ্রলোকের বিরুদ্ধে আপনি ডায়মন্ড হারবার বা দক্ষিণ কলকাতায় কি দাঁড়াবেন?
হ্যাঁ নিশ্চয়ই, কেন দাঁড়াবো? যদি বিজেপি আমাকে বলে ফাইট করতে, টিকিট দেয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি,
কি অভিষেক বন্দ্যোপাধ্যায়? অভিষেক বন্দ্যোপাধ্যায়টা কি?
একটা দলের জেনারেল সেক্রেটারিকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য, মানে একেবারে
না না, আমি জানি না কি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি যে একটু আগে বললাম এই ধরনের নাম করবেন না আমার সামনে। একজন দুষ্কৃতকারীকে নিয়ে আলোচনা করবো নাকি আমি? আপনাকে এইটুকু তো মনে রাখতে হবে যে আমি কিছুক্ষণ আগে পর্যন্ত হাইকোর্টের জাজ ছিলাম। আমি একটা দুষ্কৃতকারীকে নিয়ে আলোচনা করব না। আমি আলোচনা করতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমার সম্বন্ধে কিছু বলেন আমি তার একটা কোনো প্রতিক্রিয়া দিতে পারি।
এই ন্যারেটিভ।
এদের সম্বন্ধে কি প্রতিক্রিয়া দেবো?
জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু লড়াইটা নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। ওনাকে হাবে ভাবে উনি বলছেন তালপাতার সেপাই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রয়োজনে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এটা ব্রেকিং নিউজ, প্রয়োজনে ডায়মন্ড হারবারেও দাঁড়াবেন যদি দল পারমিট করে। ডায়মন্ড হারবারে দেবাশিস দা যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাঁড়ান তাহলে ইকুয়েশনটা কি হয় একবার একটু দেখব, এবং তারপর আমার প্রশ্ন, এই মুহূর্তে যদি লোকসভায় ডায়মন্ড হারবারে ডায়মন্ড মডেলকে ভাঙার জায়গাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি থেকে দাঁড়ান, বহু চাকরি প্রার্থী রয়েছেন, তারা আন্দোলন ডায়মন্ড হারবারে করেন, তার পাল্টা কে দাঁড়াবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং তার মাঝে যদি কাহানি মে টুইস্টের মতন আরেকজন নাম চলে আসে নওশাদ সিদ্দিকী, লড়াইটা কিরকম লাগে দেখতে ছুমন্তর একবার দেখে নেব। লোকসভায় ডায়মন্ড টক্করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নওশাদ সিদ্দিকী। আদৌ কি দেবাশিস দা, আমার প্রশ্ন এবার, এই যে ছবিটা, এই ছবিটা খুব খুব গেথে যাওয়ার মতন ছবি, দেবাশিস ঘোষ, আদৌ কি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার এরপরে দাঁড়াবেন না ওই ঠকঠক করে কাপা তৃণমূলে? অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও এবার নতুন করে কোনো রিস্ট্র্যাটেজাইজ করবেন কি মনে হয়?
সেটা হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি যে নিজের ইমেজটা আজকে তৈরি হয়েছে বা ওনার কাজের জন্য যে ইমেজ উনি তৈরি করেছেন এবং সেই জায়গা থেকে উনি যখন রাজনীতিতে এসেছেন, তো আজকে তো ওনাকে সবাই অনেকেই ঈশ্বরের জায়গায় নিয়ে গেছেন এবং হয়তো জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে গেছেন, কিন্তু সেটাতেই মানুষ আজকে ওনার উপর ভরসা রাখবে। অতএব সেখানে উনি যে কেন্দ্র থেকেই দাঁড়ান না কেন, ওনার বিরুদ্ধে যেই দাঁড়াক তার জেতাটা একটু কঠিন আছে বলে।
না, কিন্তু উনি বলছেন আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চাই।
না না, আমি এবার দেখুন, আমরা এটাই অন্তত বুঝেছি যে মানুষটি অত্যন্ত সৎ এবং কোনো কোনো জায়গায় হয়তো অনেকটা আবেগপ্রবণ। উনি আজকে রাজনীতির মঞ্চে এসেছেন, হয়তো আস্তে আস্তে ওনার মধ্যে সেই ম্যাচুরিটিও এসে যাবে। তো আজকে উনি যে কথাটা বলছেন অনেকটা আবেগের জায়গা থেকে বলছেন। এটাই আমার বক্তব্য যে অভিজিৎ গাঙ্গুলিকে এবার হয়তো আস্তে আস্তে এই জায়গাটায় একটু অ্যাকাস্টামড হতে হবে, যে একটা পার্টির মধ্যে থেকে পার্টি লাইনে ওনাকে কথা বলতে হবে এবং আলটিমেটলি পার্টির যে ডিসিশন সেটাই ওনাকে মানতে হবে। আমি এখানে আরেকটা ছোট্ট কথা বলি ময়ূখ, যে ধরে নিন আমি এটা একেবারে অন্য প্রসঙ্গে গেলাম যেটা নিয়ে প্রথমে আলোচনা হচ্ছিল, যে আমাদের আজকে ধরে নাও ময়ূখ আমার মেয়ের জন্মদিন, তুমি আমার মেয়ের জন্মদিনে ম্যাক্সিমাম কি গিফট করতে পারো, বা অঙ্কনের মানে অঙ্কন কি গিফট করতে পারে, মানে একটা স্বাভাবিকভাবে একটা মেয়ের জন্মদিনে কি গিফট করতে পারে কেউ? আমি একটা তথ্য দিচ্ছি, এই যা যে রেশন দুর্নীতিতে যে বালু যাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই ওনার একজন মেয়ে আছে, আমরা সবাই জানি, কোভিড পিরিয়ডে যিনি প্রায় শিক্ষাতে মানে পড়াশোনা করিয়ে 3 কোটি টাকা না কোথাও পেয়েছিলেন, তার জন্মদিনে শাহজাহান একটা গাড়ি উপহার দিয়েছিল, স্করপিও গাড়ি, এটা বোধহয় সবাই জানেন। মানে এই যে এর জন্য মমতা ব্যানার্জি আজকে দাঁড়িয়ে এনাকে ডিফেন্ড করছে, এর জন্য তৃণমূলের সরকার আজকে, এক মিনিট এক মিনিট দাঁড়ান দাঁড়ান, এই জন্য আজকে সুপ্রিম কোর্টে যাচ্ছে, এইটার জন্য এই সুপ্রিম কোর্টে যাচ্ছে, এই যে পয়সাটা, এই পয়সাটা আমি এটাতেই আসতে চাইছি, এই পয়সাটা কার?
বলে নি, কেউ কারোর ওপর কথা বলবেন না প্লিজ, আমি প্রত্যেককে টাইম দেবো। সুপ্রিম কোর্টে যাচ্ছে শুধু নয়, আমাদের ট্যাক্সের টাকায়, দেবাশিস ঘোষ আপনার ট্যাক্সের টাকায়।
এই পয়সাটা আমার, তোমার, সবার ট্যাক্সের পয়সা। মানে একটা দুর্নীতি, একটা দুষ্কৃতি, একটা চোর, এদেরকে বাঁচাতে আমাদের ট্যাক্সের পয়সা নিয়ে ঠিনিমিনি খেলার অধিকার কে দিয়েছে?
না, কিন্তু দেবাশিস দা, আমি আমার পয়েন্ট এখানেই যে মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গাটা রাখছেন কেন? মানে শাহজাহানকে বাঁচাতে সিবিআই যাতে না ধরে তার জন্য সুপ্রিম কোর্টে পর্যন্ত, আমি ধরে নিলাম এটা পার্থ চট্টোপাধ্যায়ের জন্য হতেই পারে, দীর্ঘদিনের লোক, আমি ধরে নিলাম জ্যোতিপ্রিয়, শাহজাহানে কি জীবন কাঠি আছে দেবাশিস ঘোষ?
আমি ময়ূখ একদম একটা কথা, ময়ূখ খুব অবভিয়াস, ময়ূখ খুব অবভিয়াস, কেন উনি তাপস রায়কে বাঁচাতে চাইবেন না, কেন শাহজাহানকে বাঁচাতে চাইবেন, তার কারণটা খুব পরিষ্কার। কারণ
মানে শাহজাহান, সুজয় ভদ্র এরা কি জানে?
শাহজাহান, জাহাঙ্গীর, আরাবুলরা ভোটের সময় যে কাজে আসবে সেটা তাপস রায় বা এরা আসতে পারবে না। কারণ যদি স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসনকে সরিয়ে দেওয়া হয় এবং এই ধরনের দুষ্কৃতীদের সরিয়ে দেওয়া হয়, তাহলে তৃণমূলের জমানত বাজেয়াপ্ত হয়ে যেতে পারে, এবং এটাই তৃণমূল কংগ্রেসের ভয়। আজকে টম, ডিক অ্যান্ড হ্যারি যে কেউ তৃণমূল কংগ্রেসের কোনো ক্যান্ডিডেট হিসেবে দাঁড়াক এবং শুধু এই দুষ্কৃতীদের সরিয়ে দেওয়া হোক, পুলিশ প্রশাসনকে সরিয়ে দেওয়া হোক, সাধারণ ভোট হোক, তৃণমূল কংগ্রেসের জমানত বাজেয়াপ্ত হতে পারে। কারণ এই দুর্নীতি, এই রকম ভয়াবহ পরিবেশ পশ্চিমবঙ্গ এর আগে কখনো পরিলক্ষণ করেনি।
কিন্তু বুলডোজার বাবা নিয়ে কি বলবেন? বুলডোজার বাবা নিয়ে, বুলডোজার নতুন, আমি জানি না, না না অঙ্কন আমি একটু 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 মানে দেবাশিস দাস সাথেও বদমাইশি করে নেওয়ার আমার ইচ্ছা। বুলডোজার বাবা আসছেন দেবাশিস ঘোষ, বামপন্থীদের অনেকের টেনশন বাড়বে হয়তো। বুলডোজার বাবা নিয়ে কি বলবেন, সেটা যদি জাস্টিস গাঙ্গুলি হয়?
না না, আমি বলছি আবার, আমি অভিজিৎ গাঙ্গুলিকে কুর্নিশ জানাই আমি, কারণ এইরকম একটা জায়গা থেকে উনি যে বড় একটা ঝুঁকি নিয়েছেন, তার জন্য আজকে যে রাজনীতির পরিসর, সেখানে দুষ্কৃতী, চোর এরা মিলে যে আমরা একটা আজকে বলছিলাম, ওই অনেকদিন ধরে বলছি তৃণমূল কংগ্রেস মানেই দুষ্কৃতী, তো এই জায়গা থেকে উনি যে আজকে এসেছেন, এই যে পাঁকে নেমে পাক পরিষ্কার করছেন, এত বড় ঝুঁকি, তার জন্য ওনাকে কুর্নিশ জানাই। কিন্তু পাশাপাশি আমার পাশাপাশি
কিন্তু আপনার বন্ধুরা তো নির্মূল হতাশাগ্রস্ত হয়ে পড়ছে, সিপিআইএম সিপিএম অনেকে হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন।
পাশাপাশি পাশাপাশি
বলে তার উত্তরগুলো তো দেবো, তার উত্তরগুলো তো দেবো ময়ূখদা, এই কথাগুলোর উত্তর তো নিতে হবে, একতরফা শুনলে তো হবে না।
দেবাশিস দা, আমি এবার সবাইকে টাইমার দেবো, কিন্তু দেবাশিস দাকে আমি আরেকবার নেবো, কিন্তু তার আগে জাস্টিস গাঙ্গুলি, রাজপুত্র শুনে নাও, তুমি একটু রিলিফ পাবে।
হ্যাঁ, আমি পাশাপাশি একটা জিনিস,
তৃণমূল শুধু নয়, বামফ্রন্টকে নিয়েও বলছেন। বামফ্রন্টকে নিয়ে জাস্টিস গাঙ্গুলি কি বলছেন এবং বামপন্থী যারা এই মুহূর্তে Jabab Chay Bangla ময়ূখকে দেখছেন, তাদের যারা ময়ূখকেও এই মুহূর্তে লেখালেখি করছেন, ময়ূখকে নিয়ে, জাস্টিস গাঙ্গুলিকে নিয়ে ওনাদের লেখার সময় এসে গেছে। একবার শুনুন কি কাণ্ডটাই না জাস্টিস গাঙ্গুলি করছেন, শুনে নি। মানে তৃণমূল বিরোধী যে দলগুলো রয়েছে, যারা একটা সময় আপনাকে ঈশ্বরের আসনে বসিয়েছে এবং বলেছে আপনিই সেই মুক্ত বাতাসটা আনতে পারেন, সেই দলগুলোকে আহ্বান করবেন আপনার সিটে যাতে আপনাকে জেতানো হয়?
হুম হুম
কারণ কি লড়াইটা তো জাস্টিস গাঙ্গুলি বনাম চাকরি চোরদের,
হ্যাঁ হ্যাঁ করব, হ্যাঁ করব। যারা ভালো মানুষ আছেন তারা যদি বোঝেন যে তাদের রাজনৈতিক দল সেই সিটে জিতবেন না, তাহলে সেই ভোটগুলো নষ্ট না করে আমি বলবো ওই দুষ্কৃতীদের দলকে না দিয়ে বিজেপিকে দিন। সিপিএম তো এর আগে বিজেপিকে ভোট দিয়েছে,
মানে এটা তো প্যাচে ফেলে দিতে পারেন। মানে
সিপিএম তো এর আগে বিজেপিকে ভোট দিয়েছে, দিয়েছে বলেই তো বিজেপির পার্সেন্টেজ এত বেড়েছিল। এখন বিজেপির সাপোর্টার অনেক বেশি, আমার ধারণা এরপর
মানে 2024-এ ওই সিপিএম এর ভোটটা বিজেপিতে গেলে ভালো হবে এটা বলছেন
না, হ্যাঁ যেতেই পারে, যেতেই পারে। সিপিএম তো এখন কোনো দিশা দেখাতে পারছে না।
আপনি, বড় কথা বলছেন। মানে সিপিএম এর বহু মানুষ তো আপনাকে সিপিএম হিসেবে বলতো,
হ্যাঁ বলতো আমার সঙ্গে তো বামপন্থী লোকেদের যথেষ্ট যোগাযোগ এবং হৃদ্যতা সখ্যতা ছিল। আমি কোনোদিন বামপন্থী রাজনীতি করিনি।
তাও তাদের আশাভঙ্গ করছেন তো আপনি।
তারা আশাভঙ্গ কিছু করছে না, তারা নিজেরাই নিরাশ। আমাকে আর আলাদা করে আশাভঙ্গ করতে হবে না।
দেবাশিস দা, কি কাণ্ড হয়ে গেল? জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাকে Fidel Castro, Che Guevara, Stalin, লেনিনের সাথে তুলনা করছিলেন অনেকে, তিনি চলে গেলেন গেরুয়া বসন পরে জয় শ্রীরাম বলতে।
না না একদম ঠিক, মানে ওনার তো একটা ব্যক্তিগত অধিকার আছে, মানে সেই জায়গা থেকে উনি ঠিক করেছেন।
30 সেকেন্ড,
কিন্তু আমি আবার বলছি যে জাস্টিস গাঙ্গুলি হিসেবে উনি যা যা বলতে পারতেন, এখন বিজেপির নেতা হিসেবে অভিজিৎ গাঙ্গুলি হিসেবে উনি যে কথাগুলো বলছেন, এটা আমি প্রথমেই বলেছি, উনি এখন রাজনীতিতে ওনার হাতে কড়ি হচ্ছে, কিছু হয়তো আবেগ বেশি হয়ে যাবে, কিন্তু ওনাকে এটাও বুঝতে হবে যে বিজেপি এবং তৃণমূলের যে দ্বন্দ্বের আবহাওয়া তৈরি হয়েছে, সেখান থেকে সঠিক দ্বন্দ্বে কি উনি আসতে পারবেন, মানে সেটা ওনাকে দেখতে হবে।
আরো বেশি বলছেন তো।
এবং আমি ওনাকে রিকোয়েস্ট করব যে ওনার যে সততা ছিল জাস্টিস হিসেবে, সেই সততা রাজনীতির ক্ষেত্রে উনি ডেফিনেটলি বজায় রাখবেন। কিন্তু পাশাপাশি একটা জিনিস ওনাকে মাথায় রাখতে হবে যে ওনার মতো অনেকে এরকম এসেছেন কিন্তু শেষ অবধি থাকতে পারেননি। অবশ্যই অক্সিজেন সিলিন্ডার সাথে রাখতে হবে যাতে ওনারও কোনো রকম শ্বাসকষ্ট না হয়ে যায়।
একদম একদম। অঙ্কন ডায়মন্ড হারবারে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে আদৌ দাঁড়াবেন, যদি জাস্টিস গাঙ্গুলি এবং তার পাশাপাশি অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং নওশাদ সিদ্দিকী দুদিক থেকে যদি এরমভাবে অপোজিশন আসে?
দেখুন, প্রথম কথা বলছি, আমাদের প্রার্থী কে হবেন সেটা আমাদের সেন্ট্রাল পার্লামেন্টারি বোর্ড ডিসাইড করবে।
একদম
কিন্তু বিষয় হচ্ছে হলো খুব মজার ব্যাপার রয়েছে, এই যে 3 লাখ মার্জিনটা হয়েছিল অভিষেক ব্যানার্জির 2019 সালে, এই মার্জিনটা হয়েছিল 418 বুথে 90% ভোট পেয়েছিলেন, বাদবাকি জায়গায় কিন্তু 40%, 42% ভোট পাচ্ছেন। একদম 418টা বুথে উনি 90% ভোট পেয়েছিলেন। এই 418টা বুথেই সক্রিয় রয়েছেন শওকত এবং হচ্ছে হলো জাহাঙ্গীর, যাদেরকে আমরা মানে এই শাহজাহান বলি, মানে শাহজাহানের ভাই। এবার এই শওকত আর জাহাঙ্গীরকে যদি ওই জায়গাটাকে মেপে নেওয়া যায়, যে প্রার্থী হোক সভ্যভদ্র সমাজ থেকে তিনি জিতবেন। আর এখানে অভিজিৎ বাবুর তো একটা ন্যাচারাল চয়েস, কারণ ন্যাচারাল চয়েস বিজেপি।
ঠিক।
কারণ 5ই জানুয়ারির পর থেকে সীতারাম ইয়েচুরি, ডি রাজাদের একটা বক্তব্য দেখেছেন, এই যে যারা দেশ বাঁচানোর, সংবিধান বাঁচানোর কথা বলছেন, সাংবিধানিক কাঠামো আঘাত পাচ্ছে, শেখ শাহজাহানের বিরুদ্ধে এক শব্দ বলেছেন। আর শেষে আমি একটা 10 সেকেন্ডে কথা বলে নিতে চাই। আপনি দেখেছেন অনুব্রত মণ্ডল ফিট হয়ে গেছেন, আগে যেমন ছিলেন বলতেন আমার অনেক সুগার ছিল খেতে পাচ্ছি না, উনাকে ওই যে গুড় বাতাসা, সুগার ফ্রি গুড় বাতাসা দেওয়া হয়েছে, ফিট হয়ে গেছেন। এই যে বডি ল্যাঙ্গুয়েজ করে ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছিল, আজকে বডি ল্যাঙ্গুয়েজ বদলে গেছে, দেখেছেন?
নায়ক নায়ক সালমান খান,
সিবিআই বডি ল্যাঙ্গুয়েজ অলরেডি বদলে দিয়েছে, মানে টাচ করেছে। এবার উনি তো পিঠে খাওয়াতে ভালোবাসেন, এবার ওনাকে সুগার ফ্রি পিঠে দেওয়া হবে। সুগার ফ্রি পিঠে খেলে দেখতে পাবেন একদম ঝরঝরে ফিট হয়ে আসবে। সিবিআই নেবে এখানে যে সমস্ত ময়লা আবর্জনা রয়েছে, যাদের সুগার প্রেশার কি সব গন্ডগোল হয়ে যায়, সেই সমস্তগুলোকে সব, যেমন অনুব্রত মণ্ডল আজকে শরীর ঝরিয়ে একদম ফিট হয়ে গেছেন, সুস্থ থাকতে হলে রোগা থাকতে হবে, সুগার প্রেশারের ঝামেলা নিলে চলবে না, তেমনি অনুব্রত মণ্ডলের মতো একদম সোজা ফিট করে দেওয়া হবে শাহজাহানকে একদম।
একদম একদম একদম। রাজপুত্র, তোমার কাছে আসার আগে যেহেতু অঙ্কন এই বক্তব্যটা লাগাতার বললো এবং অবশ্যই বিজেপির ফাইনাল লিস্ট যেটা, সেটাতে আদৌ জাস্টিস গাঙ্গুলির নাম থাকে কি না থাকে এটা একেবারে তাদের ইন্টারনাল ব্যাপার, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই ডায়মন্ড হারবার নিয়ে ঠিক কি বলেছিলেন একবার শুনে নি এবং তারপর তোমার কাছে এসছে এবং বাকিদের কাছেও একদম নির্ধারিত টাইম দেবো, শুনে নি। যার নাম আপনি নিতেও চান না মুখে, সেই ভদ্রলোকের বিরুদ্ধে আপনি ডায়মন্ড হারবার বা দক্ষিণ কলকাতায় কি দাঁড়াবেন?
হ্যাঁ নিশ্চয়ই, কেন জানো, যদি বিজেপি আমাকে বলে ফাইট করতে, টিকিট দেয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি,
কি অভিষেক বন্দ্যোপাধ্যায়? অভিষেক বন্দ্যোপাধ্যায়টা কি?
একটা দলের জেনারেল সেক্রেটারিকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য, মানে একেবারে
না না, আমি জানি না কি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি যে একটু আগে বললাম এই ধরনের নাম করবেন না আমার সামনে। একজন দুষ্কৃতকারীকে নিয়ে আলোচনা করবো নাকি আমি? আপনাকে এইটুকু তো মনে রাখতে হবে যে আমি কিছুক্ষণ আগে পর্যন্ত হাইকোর্টের জাজ ছিলাম। আমি একটা দুষ্কৃতকারীকে নিয়ে আলোচনা করব না। আমি আলোচনা করতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমার সম্বন্ধে কিছু বলেন আমি তার একটা কোনো প্রতিক্রিয়া দিতে পারি।
এই ন্যারেটিভ।
এদের সম্বন্ধে কি প্রতিক্রিয়া দেবো?